নমস্কার বন্ধুরা, আমি বারবার বলি যে এই শব্দার্থ জানার সম্পর্কে জ্ঞান থাকলে আপনি কিন্তু বিভিন্ন শাস্ত্র, পুরাণ যাকে বলে আর কি, মহাভারত হোক, রামায়ণ হোক, পুরাণ হোক, এই শাস্ত্রগুলো আপনি ভালোভাবে বুঝতে পারবেন। তার পাঠোদ্ধার মানে মর্মোদ্ধার করতে পারবেন। এই আমাদের যারা এই শাস্ত্রকার তারা খুবই কি বলে মানে ওই কুণ্ডলিনীর চক্র যেরকম বা যাকে বলে আমরা পাই, ওরকম বেশ কুণ্ডলীর মধ্যে অর্থাৎ রহস্যের মধ্যে এই শব্দগুলো ব্যবহার করে আমরা সেগুলোকে ব্যবহার করেছেন যাতে সবাই বুঝতে না পারে। সবাই বুঝে গেলে তো আবার অনেক কিছু আছে, ভালো আছে, মন্দ আছে। তো ভালো তো আমরা ভালোই বুঝি, আর মন্দ যেটা সেটা তো আরও বেশি বুঝি। এটাই হচ্ছে আমাদের দোষ আর কি। তো বন্ধুরা আসুন দেখা যাক, আজকে আরও দেবো আস্তে আস্তে। আজকে আপাতত এখন হাতে যেটা আছে এটা হচ্ছে পুষ্কর। আমরা দেখি পুষ্কর তীর্থ, এটা অনেকেই বলেন, আমি এরপরে আরও অনেক দেবো এরকম। তো পুষ্কর হচ্ছে শিবের 7 বিশাল প্রভাগের একটি। পুষ অর্থে পোষণ করা, বুকে জড়িয়ে দুধ খাওয়ানো, পালন করা, শিক্ষিত করা, ভরণ পোষণ করা, আশ্রয় দেয়া, প্রতিপালন করা, অগ্রগতি বা প্রস্ফুটিত হওয়া, বিকশিত হওয়া, উপায় লাভ করা ইত্যাদি। আর এখানে নাম্বারিং দিয়ে লিখেছি আমি, যদিও আমি এক দুই করে আবার পড়ে যাই। এক, প্রথম হচ্ছে পোষণ করা বা বুকে জড়িয়ে দুধ খাওয়ানো, পালন করা, শিক্ষিত করা। 2 নম্বর হচ্ছে ভরণ পোষণ করা, আশ্রয় দেওয়া, প্রতিপালন করা। 3 নম্বর হচ্ছে অগ্রগতি, প্রস্ফুটিত হওয়া, বিকশিত হওয়া, উপায় লাভ করা। আর 4 নম্বর হচ্ছে প্রতিবর্ধন হওয়া। 5 নম্বর উপভোগ করা, বাক্যে প্রয়োগ করা, দেখানো অর্থাৎ যেটা আমি দেখেছি সেটাকেই দেখানো, বৃদ্ধি করা। 6 নম্বর হচ্ছে প্রাপ্ত হওয়া বা পাওয়া। 7 নম্বর হচ্ছে ধারণ করা বা প্রদর্শন করা, বাক্যে প্রকাশ করা। 8 নম্বর হচ্ছে পুষ্ট হওয়া, সমৃদ্ধ হওয়া। 9 নম্বর হচ্ছে প্রশংসা করা, স্তুতি করা। 10 নম্বর হচ্ছে সূর্য, সরোবর, অনাবৃষ্টি, দুর্ভিক্ষ। পুষ্কর। এই হলো পুষ্করের এতগুলো শব্দার্থ আপনাদের দিলাম। আর দেখবেন কৈলাস সম্পর্কে আমি বলেছি আগে, কৈলাস কথাটা কীভাবে এসছে।
তা ক শব্দের অর্থ হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু, কামদেব, অগ্নি, বায়ু, যম, সূর্য, আত্মা, রাজকুমার, রাজা, পক্ষী, মন, শরীর, সময়, বাদল, শব্দ বা ধ্বনি, তার সঙ্গে শিশু। কেদার, কেদার, এই ক থেকেই কেদার এসছে। তাহলে কে অর্থাৎ কোথায়, অর্থাৎ শিরসি দ্বারস্য, অর্থাৎ কে শিরসি দ্বারস্য, অর্থাৎ আমার শিরের অগ্রভাগ, এই হচ্ছে কেদার। আমি আগে ভিডিও দেওয়া আছে, দেখবেন। আর মা শব্দের অর্থেও অনেকভাবে আমরা প্রতিশব্দ পেতে পারি, পাই আর কি। যেমন মা কথাটার অর্থ লক্ষ্মী, মাতা, জ্ঞান, দীপ্তি, মাপ, মা বা অনেক জায়গায় না বলা হয়, ভাবর বা বিষ্ণু ইত্যাদি। এই কিছু শব্দার্থ দিলাম, ভবিষ্যতে আরও অনেক রকম শব্দার্থ দেবো। আর যদি আপনাদের এরকম কোনো প্রশ্ন থাকে, কোনো শব্দার্থ জানবার, আমি চেষ্টা করব আপনারা দিন, আপনারা পাঠান এই কমেন্ট বাক্সে, আমি আপনাদের এই শব্দার্থের উত্তর দেবার চেষ্টা করব। আমি বিরাট নিজেকে পণ্ডিত বলছি না, আমার যতটা মানে আহরিত ধনসম্পত্তি আছে আমি দেওয়ার জন্যে সর্বদাই উদ্গ্রীব হয়ে আছি। খালি গ্রাহক পাওয়াটাই এই বর্তমানে দেখি দুষ্কর। এই জন্যই একটা কথা আছে যে গুরু মিলে লাখ লাখ, চেলা না মিলে এক। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন।